হাই গাইস, আসসালামু আলাইকুম। আমার Prakritik Drisso চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজ আমি চলে এসেছি ভুট্টার একটি ভিডিও নিয়ে। আশা করছি আপনাদের কাছে খুব ভালো লাগবে। ভিডিওটা কুষ্টিয়া থেকে করা, আরও এক থেকে দেড় মাস আগের এই ভিডিওটা করা। তো মূলত ভিডিওতে কিভাবে এরা ভুট্টাগুলো ভাঙানো হচ্ছে, একদিকে ভুট্টা আর একদিকে এই যে ভুট্টার ভিতরে যে একটা সাদা অংশ থাকে সেটা। তো ভুট্টার কিন্তু বাজার দর অনেকটাই মন্দা যাচ্ছে, যার কারণে ব্যবসায়ীরা এই ভুট্টাগুলোকে স্টক করে রাখছে। তো তারা সাবধানে থাকবেন, ভুট্টা স্টক করে রাখা স্টক করে রাখা অনেকটাই ক্ষতির কারণ হতে পারে, কারণ কাঁচা ভুট্টা কীড়া ধরতে পারে।
কাঁচা ভুট্টা।
তো এখানে দেখুন ভুট্টাগুলো কিভাবে ভাঙানো হচ্ছে। তো একদিকে এই ভুট্টার বাইলগুলো দিচ্ছে বস্তা ভর্তি, আর একদিক থেকে এই ভুট্টাগুলো বের হয়ে আসছে। আর অন্যদিকে দেখুন ভুট্টার মাঝখানে যে একটা লাঠির মতো সাদা অংশ থাকে, তো সেটা অন্যদিকে বের হয়ে যাচ্ছে। তো খুব সহজেই এই ভুট্টার মেশিনে এই ভুট্টাগুলো ছাড়ানো হচ্ছে। ভুট্টা ছাড়ানো হয়ে গেলে উঠোনে ভুট্টাগুলো শুকানো হচ্ছে। কুষ্টিয়ার প্রত্যেকটা স্থানীয় বাড়িগুলোর মধ্যে আমি দেখতে পেলাম যে প্রতিটা বাড়ির উঠোনে এভাবে মেশিনের সাহায্যে ভুট্টাগুলো বাইল থেকে ভুট্টা ছাড়ানো হচ্ছে, আর এভাবে রোদ্রে দিয়ে শুকানো হচ্ছে উঠানো উঠোনগুলোতে। আর এভাবে দেখুন এই যে বস্তা ভর্তি বাইলগুলা রেখে দিয়েছে, মানে ভুট্টার যে বাইলগুলা ওই বাইলগুলা রেখে দিয়েছে, আর বাইল বস্তা সহ মেশিনে দিচ্ছে। আর একদিক থেকে এই ভুট্টাগুলো ফ্রেশ হয়ে বের বের হয়ে আসছে, আর অন্যদিকে যে বাইলের ভিতরে যে সাদা লাঠির মতো অংশ থাকে, তো সেই অংশটা ওই যে বের হয়ে আসছে। তো খুব সহজেই এই ভুট্টার ভুট্টার বাইল থেকে ভুট্টাগুলো বের করে রোদ্রে শুকিয়ে এরা বস্তাবন্দি করে নেবে, আর এগুলো বাজারজাত করা হবে। তো প্রতিটা বাড়িতে বাড়িতে এভাবে ভুট্টা মারাই করা হচ্ছে, আর এভাবে ভুট্টাগুলো শুকানো হচ্ছে। কাঁচা ভুট্টা বাজার যাচ্ছে পনেরো টাকা থেকে সাড়ে পনেরো টাকা, আঠারো টাকাও গিয়েছে। আবার অনেকে কৃষকে এই চোদ্দো টাকাও নাকি বিক্রি করছে। এমতো অবস্থায় অনেকে ভুট্টা মজুত করছে, তবে ভুট্টার দাম তেমন একটা হবে না বলে জানা যাচ্ছে। যারা মজুত করছে সাবধান, তারা ভুট্টাগুলো শুকিয়ে মজুত করবেন। আর যেদিকে যাবেন শুধু ভুট্টা আর ভুট্টা শুকানো হচ্ছে। শুকানো ভুট্টার দাম যাচ্ছে তেইশ টাকা থেকে চব্বিশ টাকা পর্যন্ত। তো শুকনা ভুট্টার দাম একটু চড়া যাচ্ছে বলে কুষ্টিয়া জেলার প্রতিটা বাড়িতে বাড়িতে এরকম ভুট্টা শুকানো হচ্ছে। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলের যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমি নতুন কোনো ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশনটি পৌঁছে যাবে সবার আগে আপনার কাছে। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর মাধ্যমে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।